হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan vlog। তো আজকে আমি আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের, এটা হচ্ছে একটি করমচা গাছ। তো এই গাছটিতে দেখেন কি সুন্দর করমচা ধরে আছে। আর করমচা গাছের করমচা ধরলে খুব সুন্দর দেখা যায়, আর গাছের পাতাগুলো সুন্দর দেখতে, আর অনেক ফল ধরে করমচা গাছে। আসলে একদম থোকায় থোকায় আসে, তারপরে এইভাবে। আর কালারটা এরকম থাকে, কিছুটা কিছু কালার হয় মেরুন কালার, কিছু সবুজ। তো পুরো গাছটাতে জুড়েই আমার করমচা ফলে ভরে গেছে। এই যে এগুলো সবুজ পাতার কালারে, এখন দেখা যাচ্ছে না। তারপরে আবার কিছু হয় এই কালার, তারপরে এই কালারটা যেটা, ওগুলো দেখতে খুব ভালো লাগে। এই যে দেখেন, এগুলো অনেক বড় হবে, যেখানে কিছু বড় হয়ে গিয়েছে। আর পুরো গাছটা জুড়েই করমচা, একটু খেয়াল করলেই দেখতে পারবেন। আমার এই গাছটা আজকে 3-4 বছর ধরে ফল হচ্ছে। তো করমচা একটু টক, তারপরও ছাদে গাছটা লাগিয়েছি, কারণ টক হলেও এটা দেখতে খুব সুন্দর লাগে, খেতেও খারাপ না যারা টক খেতে পারে। আর করমচা আচার দিয়েও খাওয়া যায়। আসলে আমাদের করমচার আচারটা করা হয়নি কখনো, তো এবার করে দেখা লাগবে। দেখেন কি সুন্দর একদম ঝোপালো। এই যে এখানে একটা থোকা এসেছে, আর থোকাটা দেখতে খুব সুন্দর লাগছে। কালারটা যেমন সুন্দর তেমন একসাথে অনেকগুলো এসেছে, অনেকগুলো ঝোপাতে। আর এই যে এখানকার করমচার কালারগুলো খুব সুন্দর এসেছে, এগুলো আস্তে আস্তে মেরুন কালার হবে। আমি ছাদ বাগানে মোটামুটি টক মিষ্টি সব ধরনের ফলই লাগিয়েছি। তো তার মধ্যে আমার এই করমচা গাছটা অনেক আগে, প্রথম দিকে আমি করমচা গাছ দিয়ে শুরু করেছিলাম। ফল গাছের শুরুটা হয় করমচা গাছ এগুলো দিয়েই। তো এই গাছটা সে আমার পুরানা গাছ। তো গাছের বয়সটা যত বেড়েছে, গাছে ফল আসাও তত বেড়েছে। আসলে ফল গাছের নিয়মটা এটা, ফল গাছ যতদিন গাছের বয়স হয় ততই ফল বাড়ে। দেখেন কি সুন্দর, তো খুব সুন্দর লাগে দেখতে, কালারটা খুব সুন্দর। আর পুরাটা গাছ জুড়েই করমচা, যে দিকটাতে তাকাই ওই দিকটাতেই থোকায় থোকায়। দেখেন কতগুলো হইছে, আর পাতার ভিতরে ভিতরে দেখতে কত সুন্দর লাগে, কালারটা তো একদম অসাধারণ। আর গাছের নিচ থেকে একদম একদম প্রতিটা ডালে একদম উপর পর্যন্ত করমচা, যেদিকটাতে তাকাবো ওই দিকেই একটু খেয়াল করলেই দেখতে পারবেন খুব সুন্দরভাবে এগুলো হয়ে আছে। এগুলো দেখতে খুব ভালো লাগে ছাদ বাগানে। তো আমার মতো যারা ছাদ বাগান করতে চান তারা ছাদে চাইলে একটি করমচা গাছ রাখতে পারেন।
সিজনের ফল, সিজনে ছাদ বাগানে হয়, নিজের চোখে এগুলো দেখা যায়। এটার ফুলটাও খুব সুন্দর হয়। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, Keraniganj Chad Bagan vlog। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।